আমরা অনেকেই Momo recipe টাকে অনেক কঠিন বলে মনে করি, মনে করি কতই না কঠিন, কিন্তু না, আজকে আমি মাত্র ছয় মিনিটেই বানিয়ে দেখাবো এই মজাদার Momo. এই জন্য মোমোর ভেতরে স্টাফিংয়ের জন্য আমি প্রথমেই চিকেন কিমা করে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজগুলোকে আমি মিহি করে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাকে আমি কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আমি সয়া সস এবং দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিলাম আমি এক চামচের মতো রসুন কুচি, এক এক চামচের মতো আদা কুচি এবং দিয়ে দিয়েছি আমি এক চামচের মতো সয়াবিন তেল। এবার সবগুলো উপকরণ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। যতটা পরিমাণ ভালো করে মাখানো হবে এর টেস্ট কিন্তু ততটাই বেড়ে যাবে। এরপর আমি মোমোর শেলটা বানানোর জন্য আমি এখানে এক কাপের মতো, এক কাপ কি বলছি দেড় কাপের মতো নিয়ে নিয়েছি ময়দা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার ভালো করে এ ময়দাটাকে মাখিয়ে নিয়ে দিয়ে দিব তাতে আমি এই পরিমাণ মতো পানি। এখানে বেশি বা কম পানি দেওয়া যাবে না। আমি যেভাবে বানাচ্ছি আপনারা ঠিক এভাবে বানানোর চেষ্টা করবেন। ভালো করে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা যেন পুরো পুরো শক্ত না হয়, নরমও না হয়। এবার আমি এটা দিয়ে একটা ভালো করে এই রুটি বানিয়ে নিচ্ছি। বড় একটা রুটি বানিয়ে নিতে হবে, তাহলে আরও সহজভাবে আপনারা শেলটা তৈরি করতে পারবেন। দেখুন গাইস কতটা বড় হয়েছে আমার এই রুটিটা। এবার একটা গ্লাস বা কুকি কাটার যে কোনো কিছু নিতে পারেন, তার সাহায্যে আমরা ছোট ছোট করে রুটি কেটে নিব। এখানে ছোট ছোট করে এভাবে একটা বড় রুটি দিয়ে আপনারা মোটামুটি অনেকগুলো রুটি বানাতে পারবেন। ছোট ছোট রুটি কেটে নেওয়া হয়ে গেলে দেখুন গাইস আমার কিন্তু অনেকগুলো রুটি হয়ে গেছে একটা বড় রুটি থেকে। এবার আসল কাজ তা হচ্ছে Momo বানানো। এই জন্য প্রথমে আমি আগে থেকে বানিয়ে রাখা পুরটা দিয়ে দিচ্ছি। এবার খেয়াল করুন আমি কিভাবে ভাঁজটা দিচ্ছি। এরকম করে আপনারাও ভাঁজ দেওয়ার চেষ্টা করবেন। যত ভাঁজ যতটা ভালো হবে মোমোর দেখতে ততটাই সুন্দর হবে, মোমোর শেপটা ততটাই ভালো আসবে। আপনারা এভাবে দেখুন, এক দুইবার দেখলে আপনারাও বানাতে পারবেন। সো গাইস দেখুন কত সহজে আমার একটা Momo বানানো হয়ে গেল। এভাবে করে বাকি মোমোগুলো আপনারা বানিয়ে দিবেন। আমি এখানে কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রথমে এভাবে চিকেন পুরটাকে আমি রুটিতে দিয়ে দিব। এরপর দেখুন যেভাবে ভাঁজটা দিচ্ছি আপনারা ঠিক এভাবেই ভাঁজ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে Momo শেপগুলো সুন্দর আসবে।
Momo বানানো কিন্তু এতটাও কঠিন কাজ না। আমরা সবসময় রেস্টুরেন্টে যে খেয়ে ভাবি Momo বানানো না জানি কতটাই কঠিন কাজ, কিন্তু না কিন্তু না Momo বানানো এতটাও কঠিন কাজ না যতটা আমরা কঠিন মনে করি। এই ভিডিওটি সম্পূর্ণটা দেখলে আপনারা বুঝতে পারবেন Momo বানানোটা কতটা ইজি। কয়েকটা ডিজাইন ফলো করলে আমরা নিজেরাই এই মোমোটা বাসায় বানিয়ে ফেলতে পারি, তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কোনো মানেই হয় না।
আমরা অনেকেই মোমোকে জাপানিজ ফুড বললেও এটা মূলত তিব্বতই প্রথম আবিষ্কার হয়। আস্তে আস্তে এটা নেপাল, ভারত, বাংলাদেশের মতো প্রতিবেশী দেশগুলোতেও ছড়িয়ে পড়ে। মূলত এর ডিজাইনের জন্যই বাঙালিরা বেশি আকৃষ্ট হয়ে থাকে এই মোমোর প্রতি। এছাড়াও এর স্বাদ তো অতুলনীয়, এটা না বললেই নয়। এভাবে কথা বলতে বলতেই দেখুন আমি কিন্তু আরেক ডিজাইনের মোমোটাও বানিয়ে ফেললাম। মোমোর ডিজাইনটা খুবই সহজ, একটু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আমরা যে কোনো মানুষই এটা বানাতে পারবো।
আমি কিন্তু আজকে ভিডিওতে চেষ্টা করছি Momo বানানোর এ টু জেড recipe টি আপনাদের সাথে শেয়ার করার, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমার মনে হয় এই recipe টি দেখার পর আপনাদের আর Momo বানাতে ভুল হবে না। গাইস, আমি বলতে বলতেই কিন্তু কতগুলো Momo বানিয়ে নিয়েছি। আমার এই ময়দা দিয়ে কিন্তু আমার দুই প্লেটের মতো Momo হয়ে গেছে। আর দেখুন মোমোগুলো কিন্তু কতটা সুন্দর হয়েছে, ডিজাইনগুলো কিন্তু অন্যরকম হয়েছে। এবার এই মোমোগুলো স্টিম করার পালা। আমি আজকের এই মোমোটা কোনো স্টিমার ছাড়াই তৈরি করব। যাদের ভুল ধারণা আছে যে স্টিমার ছাড়া মনে হয় Momo হবে না, তারা একটু ভালো করে খেয়াল করুন। আমি তো আজকে একটা চালনির সাহায্যে মোমোটা তৈরি করে নিব। এজন্য আমি আজকে ইন্ডাকশন ওভেনে সেন্টিগ্রেডে প্রথমে পানিটা ফুটিয়ে নিয়েছি।
দুই হাজার ডিগ্রি সেন্টিগ্রেড।
এবার দেখুন আমার চুলার ইন্ডাকশন ওভেনে তাপমাত্রাটা ছয়শো ডিগ্রিতে ছিল। এবার আর আমি ছশো ডিগ্রিতে মোমোগুলো কীভাবে স্টিম করে নিলাম। এবার আসল কাজ তা হচ্ছে আমি যেহেতু আজকে গ্রেভি বানাবো, এজন্য আমি Momo সসটাও বানিয়ে নিচ্ছি। এজন্য Momo সস বানানোর জন্য একটি প্যানে আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ, রসুন কুচি। ভালো করে আমি নাড়াচাড়া করে একটা লাল বাদামি বর্ণ যখন চলে আসবে তখন আমি দিয়ে দিয়েছি টমেটো সস, লবণ, সামান্য পরিমাণ চিনি এবং দিয়ে দিলাম সাদা তিল। এবার সবগুলো এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে কিছুটা নাড়াচাড়া করে নেব, তাহলেই হয়ে যাবে আমাদের আজকে Momo সস। এবার দেখুন গাইস, আমার স্টিম মোমোগুলো আমি নামিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে ডিজাইনগুলো। তো আজকের এই ট্রিক্সগুলো যদি ফলো করেন তাহলে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারবেন এই মজাদার Momo. আপনাদের আর মোমোর জন্য কোনো রেস্টুরেন্টে যেতে হবে না। এবার আমি Momo বানিয়ে রাখা Momo সসটাও এখানে ঢেলে দিলাম, দেখুন। আর উপর থেকে দিয়ে দিলাম কিছুটা সাদা তিল। সো গাইস, তৈরি হয়ে গেল আজকে gravy momom. এই মোমোটার recipe আপনাদের কেমন লাগলো তা আমাকে জানাতে ভুলবেন না। আর লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন।